আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবারের খুবই গুরুত্বপূর্ণ আসছে ঘূর্ণিঝড় মন্থা, শৈত্যপ্রবাহ, নিম্নচাপ ও ঝড় বৃষ্টির খুবই গুরুত্বপূর্ণ আজকের আবহাওয়ার খবর নিয়ে। তীব্র বৃষ্টিপাত ও দেশ থেকে বিদায় নিয়েছে মৌসুমি বাতাস, ঠিক এরই মধ্যেই আবারও সারা দেশে বৃদ্ধি পেতে শুরু করে দিয়েছে তীব্র ভ্যাপসা গরম বা তাপপ্রবাহ। এদিকে মেঘ বৃষ্টি ও ঘূর্ণিঝড় নিয়ে নতুন বার্তা দিল আবহাওয়া দফতর। পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে দেশের দক্ষিণাঞ্চলের বেশ কিছু জেলাতে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ধেয়ে আসতে যাচ্ছে। পাশাপাশি মাস শেষেই বঙ্গোপসাগর উত্তাল হয়ে তৈরি হতে পারে নতুন একটি শক্তিশালী ঘূর্ণিঝড়, যার নাম হতে পারে মন্থা। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল আগামী এক সপ্তাহ বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে কি জানা যাচ্ছে ইউরোপিয়ান আমেরিকান রাডারগুলো থেকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা সরাসরি এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের কৃত্রিম ভূ উপগ্রহ চিত্রে। শুরুতে আমরা দেখে নিব এই মুহূর্তে দেশের কোন কোন অঞ্চলগুলোতে আকাশের কি পরিস্থিতি, কোনো মেঘমালা তৈরি হচ্ছে কিনা, রাতের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা, সেই আপডেটটি আমরা একটু দেখে নিব। তো দর্শক, এখনকার পূর্বাভাস মতে দেখা যাচ্ছে যে ঢাকা বিভাগের প্রত্যেকটা জেলার আকাশ পুরোপুরি মেঘমুক্ত অবস্থায়। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে দেখা যাচ্ছে যে এদিকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের প্রত্যেকটা জেলার আকাশ পুরোপুরি পরিষ্কার অবস্থায় রয়েছে, তেমন কোনো মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে ভারতের পশ্চিমবঙ্গ হতে আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের দিকেও একই আবহাওয়া বিরাজমান করছে, কোথাও তেমন কোনো মেঘের আনাগোনা নেই। এজন্য আজ রাতের মধ্যে তেমন কোনো বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাআল্লাহ। অন্যদিকে প্রিয় দর্শক, সামুদ্রিক আবহাওয়ার দিকে যদি লক্ষ্য করা যায়, গতকাল একটু সমুদ্র অঞ্চলে গভীর মেঘমালা একত্রিত হতে দেখা গিয়েছিল। তবে আজকের পূর্বাভাস মতে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগর পুরোপুরি পরিষ্কার অবস্থায় রয়েছে, তেমন কোনো দমকা বা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার আশঙ্কাও দেখা যাচ্ছে না। এদিকে আন্দামান সাগর হতে দেখা যাচ্ছে পশ্চিম বঙ্গোপসাগরও আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে শুরু করে দিয়েছে, তেমন কোনো মেঘের আনাগোনাও এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। বঙ্গোপসাগরে অতি খুব দ্রুত একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল ইসিএমডব্লিউএফ থেকে দেখা যাচ্ছে যে আগামী বাইশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরের বুকে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। অন্যদিকে আগামী একুশে অক্টোবরের মধ্যে আরব সাগরের দিকে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হওয়ার মতো পরিস্থিতি দেখা যাচ্ছে। আরব সাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পরপরই কিন্তু বঙ্গোপসাগরে বাইশ তারিখ নাগাদ একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটি আস্তে আস্তে লঘুচাপের পরবর্তী সময়ে তেইশ বা চব্বিশ তারিখ নাগাদ একটি নিম্নচাপের পরবর্তী সময়ে তিরিশ তারিখের মধ্যে একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার মতো সম্ভাবনার কথা জানান দিচ্ছে জিএফএস, ইসিএমডব্লিউএফ এবং আইকন মডেলগুলো থেকে। আমরা ঘূর্ণিঝড়টির দিকে নজর রাখছি, যদি নতুন কোনো আপডেট উঠে আসে পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো দর্শক, এ পর্যায়ে চলে আসলাম বৃষ্টিপাতের খবরে।
মঙ্গলবার চোদ্দই অক্টোবর কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হতে পারে সেই আপডেট আমরা একটু দেখে নেব। তো সকালের পর হতে দুপুর পর্যন্ত দেশের আটটি বিভাগের চৌষট্টি জেলার আকাশ পুরোপুরি মেঘমুক্ত অবস্থায় থাকতে পারে। ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যেরও প্রত্যেকটা অঞ্চলের আকাশ পুরোপুরি মেঘমুক্ত অবস্থায় থাকবে এমনটাই দেখা যাচ্ছে। সকালের পর হতে কিন্তু তীব্র ভ্যাবসা গরম অনুভূত হতে পারে। পাশাপাশি জলীয় বাষ্পের আধিক্যের কারণে গরমটা একটু বেশি লাগতে পারে। তীব্র বজ্রসহ বৃষ্টিপাতে তেমন কোনো সতর্কতা নেই, তীব্র ভ্যাবসা গরমের সতর্কতা দেখা যাচ্ছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। প্রিয় দর্শক, বিকেল নাগাদ চট্টগ্রাম বিভাগের রামানছড়ি, সাতকনিয়া, থানচি, বান্দরবান, চকরিয়া অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে মঙ্গলবারের দিন। এছাড়া দেশের অন্যান্য কোনো অঞ্চলেই তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। সারাদিনই আকাশ পুরোপুরি পরিষ্কার অবস্থায় থাকতে পারে। এর পরবর্তী সময়কালে পনেরো তারিখ দেখা যাচ্ছে বুধবার চট্টগ্রাম বিভাগের জেলাগুলির ওপর দিয়ে অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আগামী ষোলোই অক্টোবর দেখা যাচ্ছে যে বৃহস্পতিবার দিন চট্টগ্রাম বিভাগের প্রায় অধিকাংশ জেলা জুড়েই বিক্ষিপ্ত কোথাও কোথাও মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল, এদিকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোনো অঞ্চলে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। কলকাতা, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যেও তেমন কোনো বৃষ্টিপাতের আভাস এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। প্রত্যেকটা অঞ্চল জুড়েই তীব্র তাপপ্রবাহ বিরাজমান থাকতে পারে। তো প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা চলে আসছি তাপমাত্রাবাহী মোডে, দেখে নেব কোন কোন অঞ্চলগুলোতে মঙ্গলবারের দিন তাপমাত্রা কেমন আবহাওয়া থাকতে পারে। তো রাজধানী ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় বাইশ থেকে একুশ ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও তেইশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে রাতের বেলায়। সর্বনিম্ন তাপমাত্রা রংপুর বিভাগের দিকেও বাইশ একুশ দেখা যাচ্ছে, সিলেটের দিকেও বাইশ তেইশ দেখা যাচ্ছে, ঢাকা বিভাগে তেইশ, এদিকে খুলনা বিভাগে বাইশ, বরিশাল বিভাগে পঁচিশ, চট্টগ্রাম বিভাগে বাইশ এমনটাই থাকতে পারে। এবং ভারতের পশ্চিমবঙ্গের দিকে একুশ বাইশ থাকার সম্ভাবনা রয়েছে। এই তাপমাত্রা পরিস্থিতি রাতের বেলায় বিশ বাইশই থাকবে এবং দিনের বেলায় একত্রিশ বত্রিশ থাকতে পারে। তবে জলীয় বাষ্পের আধিক্যের কারণে তাপমাত্রা পরিস্থিতি প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত অনুভূত হতে পারে। প্রিয় দর্শক, এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে শীতের যে বার্তা পাওয়া গেছে, এই মাসের শেষের দিকে বা নভেম্বর মাসের প্রথম সপ্তাহের পরেই দেশের মধ্যে আস্তে আস্তে শীতের আগমনই ঘটতে পারে।